সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সাংবাদিক elias Hossain. শুনে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এই যে ছাত্রদের, এই ছাত্রদের ভবিষ্যৎটা আসলে কি, তারা কি চায়? তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে।
তো সাংবাদিক ইলিয়াসের মুখ দিয়ে যখন এই কথাগুলো চলে আসে তখন বুঝতে হবে যে সমন্বয়কদের দিন আসলে কতটা খারাপ সামনের দিকে আসতে যাচ্ছে। তাদেরকে সাপোর্টিং শ্রেণী হিসাবে এই মুহূর্তে পলিটিক্যালি কেউ নাই।
শেখের বেটি আসবেই, জয় বাংলা, জয় শেখ হাসিনা, এই সংক্রান্ত একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
আর অন্তর্বর্তীকালে সরকার কিংবা উপদেষ্টা যে বা যারা হবে তাদের বাপ ডাকাবে, মানে ডোনাল্ড ট্রাম্প নাকি আওয়ামী লীগের বাপ হয়ে ফিরবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি, আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সাংবাদিক elias Hossain অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন। আপনারা অনেকে তার আলোচনা শুনতে পছন্দ করেন। সাংবাদিক elias Hossain তিনি চাঞ্চল্যকর নিউজ নিয়ে হাজির হয় সবসময়। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘণ্টা বেজে গেছে, যে কোনো সময় তার ক্ষমতা চলে যেতে পারে, কারণ শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে ফিরবেন, এমনই একটা তথ্য দিয়েছেন সাংবাদিক elias Hossain. সেই সাথে সমন্বয়কদের দিন শেষ, এমনই একটি তথ্য দিয়েছে, আপনারা শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা আর বেশি দিন বাংলাদেশে থাকতে পারবে না, যে কোনো সময় তারা গ্রেপ্তার হতে পারে সেনাবাহিনীর হাতে, এমনকি তারা খুব দ্রুত বাংলাদেশ ত্যাগ করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, বিভিন্ন তথ্য দিয়েছেন সাংবাদিক elias Hossain. আজকের কথাগুলো, আজকের নিউজগুলো, আজকের প্রতিবেদনগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ধরেন এই যে ছাত্রদের, এই ছাত্রদের ভবিষ্যৎটা আসলে কি, তারা কি চায়? তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে, আমরা এই কোটি কোটি টাকা দিয়ে তারপরে রাজনৈতিক দল গঠন করবো, এরকম দু একজনের কাছে শুনেছি। ধরেন একজনের কাছে টাকা পয়সা চেয়েছে বা কোনো এক জায়গায় টাকার লেনদেন হয়েছে, সেখানে শুনছি যে মানে ছাত্রদের প্রচুর টাকা পয়সা তারা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে। এটা রাস্তা না। আপনি কত হাজার কোটি টাকার মালিক হবেন? জামায়াত হচ্ছে ব্যাংকের মালিক।
নিশ্চয়ই শুনেছেন, ভিডিওটা অনেক লম্বা চূড়া আছে যে এজন্যই কি এত হাজার হাজার ছাত্ররা জীবন দিয়েছিল বা আহত হয়েছিল। ভিডিওর শিরোনামটায় আমি একটু আশ্চর্য হচ্ছিলাম যে এ যাবৎকালীন সমন্বয়কদেরকে গত 6 মাস যাবৎ বা উপদেষ্টা পদে যারা আছেন তাদেরকে সবচেয়ে বেশি মানসিকভাবে লোকবল দিয়া ফিজিক্যালি রাজনীতির মাঠে লাইনঘাট চালানোর পথে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য। তো গতকালকে সাংবাদিক ইলিয়াস তিনি রাত্রে যে লাইভটা করছেন এটা স্পষ্ট একটা বার্তা।
তলে তলে অনেক কিছুই ঘটছে যেগুলোর খবর আস্তে আস্তে তাদের কাছে পৌঁছাচ্ছে। ইভেন গেল কয়েকদিন আগে সাংবাদিক জিল্লুর রহমান তিনিও বলছিলেন ছাত্রদের অর্থনৈতিক লেনদেনের কিছু খবর তাদের কাছেও আছে। আর সাংবাদিক ইলিয়াস যখন বলছেন, নিশ্চয়ই এটা নিয়ে আর কারোর কোনো কনফিউশন নাই। ছাত্রদের যে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া চলছে, তো সাংবাদিক ইলিয়াস ভাই বলছিলেন যে কেন মানুষ আপনাদেরকে ভোট দিবে, ওয়াই, মানে আপনারা অন্যান্য দলগুলো থেকে আলাদা কোনটা, কি কারণে মানুষ আপনাদেরকে ভোট দেবে? আপনারা যেই রাজনৈতিক দল গঠনের জন্য ফান্ড কালেকশন করছেন, বিভিন্ন জায়গায় অর্থনৈতিক লেনদেন করছেন, সাংবাদিক ইলিয়াস তিনি নিশ্চয়ই রেফারেন্স ছাড়া কথা বলেন না, এটা তো নেট দুনিয়া সকলে জানে। তো সাংবাদিক ইলিয়াসের মুখ দিয়ে যখন এই কথাগুলো চলে আসে, তখন বুঝতে হবে যে সমন্বয়কদের দিন আসলে কতটা খারাপ সামনের দিকে আসতে যাচ্ছে। তাদেরকে সাপোর্টিং শ্রেণী হিসাবে এই মুহূর্তে পলিটিক্যালি কেউ নাই, নন পলিটিক্যালিও যারা ছিল তারাও কিন্তু আস্তে আস্তে তাদের প্রতি বিরক্ত হচ্ছেন। মেইন কারণ কি জানেন? সাংবাদিক ইলিয়াস আসলে খ্যাপসেন হচ্ছে গতকালকে আহত এবং নিহতদের যেই মানে কি বলে যে ঘটনাগুলো সামনে আসছে, বিশেষ করে একজন রিক্সাওয়ালা যিনি আহত ছাত্রদেরকে রিক্সায় করে করে নিয়ে চিকিৎসা মানে হাসপাতালে নিয়ে গেছিলেন, সেই রিক্সাওয়ালা মারা যাওয়ার পর তার স্ত্রী ভিক্ষায় নামছে। এটা আমিও আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে এক একজন এক এক ধরনের সুযোগ সুবিধা, লাইফ স্টাইল, বিয়া শাদী বাই করন, বাট যাদেরকে দিয়ে আপনারা, তারা আসলে তাদের জন্য কি করা হচ্ছে, কেন তাদের রাস্তায় নামতে হচ্ছে? ডক্টর ইউনূস কিন্তু বলছিল টাকার অভাব নাই, টাকার অভাব আছে, টাকার অভাব নাই। তিনি সরাসরি বলছেন নুরুল ইসলাম সাহেবের একটা টকশুতে যে এখানে ফান্ডের সমস্যা নেই, সমস্যা হচ্ছে ম্যানেজমেন্ট। তো এখন ম্যানেজমেন্ট বাংলাদেশে যেই চিরাচরিত নিয়মের ম্যানেজমেন্ট আছে, তন্ত্র আছে, মন্ত্র আছে, এগুলার বাহিরে তো জুলাই আগস্ট একটা ফাউন্ডেশন করা হয়েছিল। তো সেই ফাউন্ডেশন থেকে সার্জিস কেন দায়িত্ব ছেড়ে দিলেন? কি এমন কাজ লাগলো? আমরা যেটা কাজ দেখছি নির্বাচন, রাজনৈতিক দল গঠন। স্বাভাবিকভাবে মানুষের কাছে প্রশ্ন ওঠে যে তোমরা সারাদিন বক্তব্য জুলাই আগস্ট মানে তো পলিটিক্যাল বক্তব্য শিখা ফেলছে পোলাপাইন, এক ছাত্রলীগ রাজনীতি করছে, একটা বড় জায়গা তৈরি করছে, এমনি এমনি কিন্তু এগুলো করতে পারে নাই, কথা জানে। তো এই কথা বলা মানুষদেরকে বাংলাদেশের মানুষ অপছন্দ করে কেন? কথা বলা রাজনীতিবিদরা কাজ করে না। সাংবাদিক ইলিয়াস এটাই বলছিলেন যে আপনার কয় টাকার ফান্ড ক্রিয়েট করে একটা জামাতের একটা প্রতিষ্ঠানের যে টাকা আছে, বিএনপিওয়ালার একজন ব্যাংকের, একটা ব্যাংকের মালিকের যে টাকা আছে, আপনারা কি ওই টাকাটাও এখানে কালেকশন করে আইনা এখানে আলাদা কোনো ন্যারেটিভ ক্রিয়েট করতে পারবেন যে মানুষ আপনাদেরকে ভোট দিবে? ভোট দিতে গেলে তিনি বেশ কিছু জিনিস দেখিয়েছেন, কিন্তু তাদের দ্বারা কি হবে? ইভেন ভবিষ্যতে তাদের যে পরিণতি হবে, বিএনপি আসুক জামাত আসুক, জামাত আসলে একটু কম হবে এটা আমরা বুঝি, বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসলে তো বাকিটা জয় বাংলা হয়ে যাবে পিনাকির ভট্টাচার্যের ভাষায়, এটা সবাই আমরা বুঝতে পারি। সমন্বয়করা এই মুহূর্তে টোটালি রং একটা ট্র্যাকে হাঁটছেন। রাজনীতির দলটা রং ট্র্যাক না, রং ট্র্যাক হচ্ছে জুলাই আহতদের ব্যাপারে এই যে একটা বক্তব্য টুস করে চলে আসে আহত লীগ, অথবা এরা চিকিৎসা পাচ্ছে, একটু ধৈর্য ধরো বাবা, হ্যাঁ সার্জিস হাসনাত বলতেছিল যে একটু ধৈর্য ধরেন, আমরা দেখতেছি, তুমি কিতা দেখতেছো, কেন এই কাজগুলো 6 মাসে হইল না? যার কারণে সাংবাদিক ইলিয়াসের মতন সাপোর্টার যখন এই উপদেষ্টা বা সমন্বয়কদের থেকে সরে যাবে, তখন বুঝতে হবে যে দিনটা কতটা খারাপ কিন্তু সামনের দিকে আসতে যাচ্ছে। যদি এটা নিয়ে একটা আলাদা অধিদপ্তর হচ্ছে, মন্ত্রণালয় হচ্ছে, কি কি হচ্ছে আমরা শুনছি, তো এগুলো হইতে হইতে তারও 2-4 দশজন চিরজীবনের লাগে পঙ্গু হয়ে যাবে, বিকলাঙ্গ হয়ে যাবে, মরেও যেতে পারে। এখন ডাক দিলে মানুষ পাবেন, আহতরা ডাক দিলে আপনাদের উপর বিপদ আসবে। আপনাদের সরকার থাকাকালীন যদি এরা এই সুস্থ চিকিৎসা না পায়, আওয়ামী লীগের সময় প্রত্যেকটারে ধরে ধরে পঙ্গু করে দেওয়া হবে। এরা এটা ডিজার্ভও করে তখন রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে।
এরকমই ঘটবে এদের কপালে। আর এই সরকারের অবস্থায় এরা ভিক্ষা করে খাইতে হবে, যে নমুনা দিন আসতেছে। আর বাকি সমন্বয়করা কেউ উপদেষ্টা হয়েছেন, হেলিকপ্টার চড়েন, লাল গালিচা হাঁটেন, কেউ দামি গাড়ি কিনা ফেলছেন, নামি জায়গায় বিয়ে শাদী করতেছেন। এগুলো মানুষের ফোকাস চলে আসতেছে। কেন আসতেছে? যাদের দিয়ে আপনারা, শেখ হাসিনা সরকার অনেক খারাপ ছিল, কিন্তু যাদের দিয়া বাংলাদেশ মানে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযোদ্ধাদের পরিবারের পক্ষে কথা কইতে গিয়ে কিন্তু তিনি লাস্টে তার এই সরকার পতন ঘটে গেছে, বুঝতে হবে। সেই জায়গায় আপনাদের ভূমিকাটা কি? আপনারা বিএনপির 31 দফাতে দেখছেন যে এই জুলাই আগস্টের আহতদের নিয়ে নাকি কোনো ধরনের কোনো পরিকল্পনাই নাই। তো সেখান থেকে বুঝতে হবে, পিনাকি বলছিল, আমি জানি না 31 দফাতে কি আছে, যে 31 দফার কোনো দফার মধ্যেই এই আহত নিহত ছাত্রদের নিয়ে ওইরকম কোনো পরিকল্পনা বা কোনো ইয়া নাকি নাই। তো সত্যি যদি এটা হয় তাহলে কোন দিকে যাবেন আপনাদের ভবিষ্যৎ?
এবার পার্কের ডিজিটাল স্ক্রিনে ভেসে উঠল শেখের বেটি আসবেই। এখানে খবরে বলা হচ্ছে শরীয়তপুর জেলা প্রশাসন নিয়ন্ত্রিত পার্কের ডিজিটাল স্ক্রিনে এবার ভেসে উঠল শেখের বেটি আসবেই, জয় বাংলা, জয় শেখ হাসিনা। এই সংক্রান্ত একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শরীয়তপুরে কয়েকদিন আগে আইনজীবী সমিতির নির্বাচনে জামাত শুধু সভাপতির পদ আর বাকি সমস্ত আসনেই আওয়ামী লীগ জিতেছে। বোঝা যাচ্ছে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া ওইসব অঞ্চল দিয়ে আওয়ামী লীগের ব্যাপক প্রভাব, যেটি গত 15 বছরে ছিল, সেই প্রভাবটা ক্ষুণ্ণ হয়নি। অর্থাৎ এই জায়গায় বিএনপি বা অন্য কোনো দল জায়গা করে নিতে পারেনি। হয়তো যেহেতু অন্তর্বর্তী সরকার একটা ঢিলাঢালা সরকার, রাজনৈতিক সরকার যদি পরপর আসতো তাহলে হয়তো পরিস্থিতি তেমনই হতো। যেমন বিএনপি নিয়ন্ত্রিত যেই অঞ্চলগুলো, বগুড়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, সব জায়গাগুলোতে আওয়ামী লীগ পর্যায়ক্রমে নির্মমভাবে সেই জায়গাগুলো দখল করেছে, গুম, খুন, হত্যা, অত্যাচার, নির্যাতন, মামলা মোকদ্দমার মধ্য দিয়ে। সেরকম পরিস্থিতি হোক সেটা কাম্য না, কিন্তু যদি সেখানে অন্য দল অর্থাৎ বিএনপিও রাজনীতি করার সুযোগ পায়, জামাত সুযোগ পায়, তখন বোঝা যাবে যে আসলে আওয়ামী লীগের দাপট কতটুকু। তো এখন পর্যন্ত বোঝা যাচ্ছে গত 6 মাসে বিএনপি বা জামাত যেহেতু ওই অঞ্চল দিয়ে তাদের অবস্থা ভালো করতে পারেনি, তাহলে বোঝা যাচ্ছে যে ওই অঞ্চলগুলো এখনো পর্যন্ত শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, যদি এমনি সাধারণ নির্বাচন হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ ওই অঞ্চল দিয়ে তারা ভালো করবে এবং হয়তো তারা 15-20টা আসন পেতে পারে। অন্য জায়গাগুলোর বলতে পারছি না, অন্য জায়গাগুলোতে আওয়ামী লীগের কোনো দাপট আছে তেমন নেই, কিছু ঝটিকা মিছিল টিছিল করছে, কিন্তু সেগুলি যে খুব পাবলিকলি সাপোর্টেড সেটা বোঝা যাবে না। যাই হোক, রোববার দুপুরে শরীয়তপুর জেলা ছাত্রলীগের নামে ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভিডিওটি পোস্ট করা হয়। ভিডিও পর্যালোচনা করে দেখা যায় শরীয়তপুর জেলা শিল্পকলা একাডেমির মাঠের পূর্ব পাশে জেলা প্রশাসনের নিয়ন্ত্রিত শরীয়তপুর পার্ক। পার্কটি মূলত শিশুদের জন্য। পার্কের প্রবেশপথের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। কাউন্টারের ওপারে ডিজিটাল স্ক্রিনে শেখের বেটি আসবেই, জয় বাংলা, জয় শেখ হাসিনা লেখাটি প্রদর্শিত হয়। এরপর ভিডিওটি গতকাল দুপুর 3টার দিকে শরীয়তপুর জেলা ছাত্রলীগের নামে আইডিতে আপলোড করা হয়। ভিডিওতে ক্যাপশনে লেখা হয়েছে, শরীয়তপুর শিল্পকলা শিশু পার্কের সামনে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। 19 সেকেন্ডের ভিডিওটি এখন পর্যন্ত 8000-এর বেশি ভিউ হয়েছে, শেয়ার হয়েছে 59 বার। এটা খুব একটা বেশি না। জানতে চাইলে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ বলেন, এ বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, আগামীকালের মধ্যে তদন্ত কমিটি প্রতিবেদন জমা দেবে। এছাড়া সিসিটিভির ফুটেজ পর্যবেক্ষণ করা হচ্ছে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
যাই হোক, এটা ব্যবস্থাটা বড় কথা না, বড় কথাটা হলো যে এখনো আওয়ামী লীগের একটা তৎপরতা 6 মাসের মাথায় মোটামুটি দেখা যাচ্ছে এবং ইতিমধ্যে তারা এই ফেব্রুয়ারি মার্চ জুড়ে প্রচার প্রচারণা চালাবে। এখানে কোথাও দেয়ালে চিকা মারছে, পোস্টার মারছে, কোথাও ডিজিটাল স্ক্রিন আছে, অর্থাৎ এগুলি তাদের যে কেন্দ্রীয় প্রোগ্রাম সেই প্রোগ্রামের অংশ হিসাবে হচ্ছে। এখন এর ব্যাপকতা কতটুকু বাড়বে না বাড়বে সেটা পুরো নির্ভর করছে যে আওয়ামী লীগ আসলে অ্যাকচুয়ালি তাদের সাংগঠনিক শক্তি এই মুহূর্তে কেমন। আঞ্চলিক পর্যায়ে কোনো কোনো পকেটে তাদের আছে, কিন্তু কেন্দ্রীয়ভাবে তাদের সেইভাবে নাই। ফলে এটা যে খুব বেশি দেশব্যাপী একটা আলোড়ন তৈরি হবে সেটা মনে করার এখনো পর্যন্ত কোনো মানে তা প্রমাণিত হচ্ছে না বা দৃশ্যমান কোনো কারণ নেই। দর্শক,
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ২০ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
কি সমন্বয়করা বলছিল যে ডোনাল্ড ট্রাম্প যদি আসে তাহলে আওয়ামী লীগ আর শেখ হাসিনাও নাকি আসবে, আর অন্তর্বর্তীকালে সরকার কিংবা উপদেষ্টা যে বা যারা হবে তাদের বাপ ডাকাবে, মানে ডোনাল্ড ট্রাম্প নাকি আওয়ামী লীগের বাপ হয়ে ফিরবে। আমার মনে হয় অনেকটা সত্যি হয়ে গেল। কার কথা? সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাতের কথা। তারা কি বলছিল যে ডোনাল্ড ট্রাম্প আসলে আওয়ামী লীগ ফিরবে, ডোনাল্ড ট্রাম্প আসলে শেখ হাসিনা বাংলাদেশে পুনরায় ফিরবে। তাদের কথা সত্যি হয়ে গেল আলহামদুলিল্লাহ। সেটি হচ্ছে আপনারা কিন্তু শুরুতে শুনলেন ২০ জনের উপদেষ্টা বা ডক্টর ইউনূস সহ তাদেরকে নিষেধাজ্ঞা করলেন। কে করলেন? আপনার ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে আরো আছে, শুনেন, ডোনাল্ড ট্রাম্প তিনি আরো জানান যে ডক্টর ইউনূস সহ যে বা যারা আছে এই ২০ জনের নামে নিষেধাজ্ঞা তো করছেই। অন্যদিকে আপনার স্ক্রিনে একটা ছবি দেখেন, ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকার থেকে যত আপনার অর্থনৈতিক দিক দিয়ে কিংবা যত ব্যবসা বাণিজ্য আছে বা ডক্টর ইউনূসের সমস্ত কিছু বাতিল করলেন। অন্যদিকে ২৪ ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস গ্রেফতারও হতে পারে। কিভাবে হতে পারে? তার যে গ্রামীণ ব্যাংক আছে সেই ব্যাংকের মাধ্যমে তিনি অনেক মনে করেন দুর্নীতি প্রতিনিয়ত কি করে আসতেছিল। আর এই বর্তমান বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যেভাবে পুলিশ প্রশাসনকে যেভাবে গণহত্যা করা হয়, সমস্ত কিছু কি আমি বলি নাই যে আমেরিকা বলছিল আপনার এটাকে খতিয়ে দেখার জন্য কিংবা তদন্ত করার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমেরিকার যে আপনার রাষ্ট্রদূত ছিল, মানে আগের প্রেসিডেন্টের, সে ছিল আপনার ডক্টর ইউনূসের বন্ধু বান্ধব। আমাদের বাংলাদেশে কিন্তু তদন্ত করার জন্য তাদেরকে কি আসার কথা ছিল, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প যখন নাকি ক্ষমতায় বসে তখন কি সাথে সাথে ঘাড় ধরে এদেরকে নামিয়ে দেয়। মানে ডোনাল্ড ট্রাম্প বলে যে আমার পছন্দ মোতাবেক আমি বাংলাদেশে পাঠাবো আমেরিকার রাষ্ট্রদূতকে। কি হয় নাই? পাঠাইছিল। এবং যখন নাকি আমেরিকার রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে আসে কি বলছিল যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, কিভাবে আনা যায় সেই বিষয় নিয়ে কাজ করতে হবে। এবং বাংলাদেশে জুলাই মাস কিংবা এই কোটা আন্দোলন নিয়ে আপনার কতজন আপনার হত্যা হয়েছে বা মব জাস্টিসের কিংবা মব ক্লিনের কিংবা আপনার সংখ্যালঘুদের মানে মানে কত সংখ্যক মানুষ আসলে আক্রমণ হয়েছে কিংবা ঘরবাড়ি ছাড়া হয়েছে, এদের একটা লিস্ট করার জন্য ডক্টর ইউনূস কিন্তু করে নাই। এখন আসুন আরেকটা ছবি দেখেন আপনার, এটা হচ্ছে ডক্টর ইউনূসের বন্ধু, বুঝতে পারতেছেন কি? ডক্টর ইউনূসের বন্ধু, ওনাকে পদত্যাগ করে দিলেন। কে করলেন? মানে জয় বাংলা করে দিছে। কে করছে? ডোনাল্ড ট্রাম্প। মানে উনি সরাসরি আপনার ডক্টর ইউনূসের সাথে যুক্ত ছিল, কিভাবে ডক্টর ইউনূসকে বাঁচানো যায়। এবং যখন নাকি ওই যে বললাম যে আমেরিকার রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে আসছে কিসের জন্য? তদন্ত করার জন্য। এবং সেখানে যখন নাকি তারা তদন্ত করে দেখে যে আরে বাপরে, এরা তো কোঠার নামে তারা এত বড় একটা মানে আইকালা বাস তারা তলদা তলদা কি দিয়ে রাখছে, কাদের দিয়ে রাখছে? আপনার বিএনপিকে, আপনার আওয়ামী লীগকে, যারা নাকি দেশটাকে স্বাধীন করে রাখছে, মানে বর্তমান বাংলাদেশকে যারা নাকি মনে করেন জঙ্গি, এদেরকে বর্তমান ক্ষমতায় বসাতে চাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, পশ্চিমারা মানে যারা নাকি পশ্চিম দেশের মানুষ, এরা কখনোই আপনার জঙ্গিবাদীকে কখনো এই করে না, সাপোর্ট করে না কিংবা অ্যালাউ করে না। বুঝতে পারতেছেন? জঙ্গি দমনের জন্য শেখ হাসিনাকে কিন্তু একবার আমেরিকা কিন্তু নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি আপনার ধন্যবাদ জানাইছিল হোয়াইট হাউসে, মনে আছে? মনে নাই? মনে আছে কিনা? এখন আসুন, ডক্টর ইউনূস সহ 20 জনের নামে যে আপনার নিষেধাজ্ঞা আসলো, এবং সেই 20 জনের ভিতরে সমন্বয়ক সার্জিস, হাসনাত, আসিফ, তারপরে হচ্ছে আপনার মাস্টার মাইন্ড মাহফুজ কিংবা নাহিদ, মানে অনেকেই 20 জন, একদম 20 জন। এর ভিতরে অন্যতম হচ্ছে ডক্টর ইউনূস। উনি গ্রেফতার পর্যন্ত হতে পারেন 24 ঘন্টার ভিতরে। 24 ঘন্টার ভিতরে তিনি গ্রেফতার হতে পারে। আমেরিকার যে আপনার আমেরিকাতে যে ব্যবসা বাণিজ্য ছিল ডক্টর ইউনূসের, সমস্ত কিছু নিষেধাজ্ঞা করে দিছে। উল্টো দিকে আপনার আমেরিকার যে রাষ্ট্রদূত ছিল, মানে সাবেক রাষ্ট্রদূত আপনার ডক্টর ইউনূসের বন্ধু, ওনাকেও কি পদত্যাগ করেছে। এবং ওনার যে আপনার ব্যক্তিগত কেরিয়ার কিংবা ডক্টর ইউনূসের সাথে যে সম্পর্ক ছিল, এটা নিয়েও কি তদন্ত করবে যে এই দুইজন মিলে বা আমেরিকার আরও কেউ আছে কিনা, বা এদের একটা কমিটি কিংবা আপনার মানে দল আছে কিনা, যারা নাকি এই দলের মাধ্যমে কিংবা আপনার আমেরিকার সহায়তায়, মানে ডক্টর ইউনূসের বন্ধুদের সহায়তায় বাংলাদেশে যে অরাজকতা কিংবা পুলিশের উপরে গণহত্যা, মব ক্লিন যারা নাকি চালাইছে, এদেরকে তদন্ত করে বের করে আনা। এটার জন্য কি ফেসে গেলেন ডক্টর ইউনূস। একদম ভাল লাগতেছে ভাই। হাসনাত, সার্জিস অনেক বলছে, অনেক, যে ডোনাল্ড ট্রাম্প আসলে নাকি শেখ হাসিনার বাপ আসবে। আমার মনে হয় ভাই, শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের তো বাপ আসে নাই, বাপ আইসা গেছে এই অন্তর্বর্তীকালে সরকার বা উপদেষ্টা সমন্বয়কারী যে বাজার আছে। কি মিলল তো কথা? আমি একদম প্রমাণ সহকারে দেখাই দিলাম ভাই, ছবি সহকারে। এরপরও যদি কিছু মানুষ বলে যে গুজব, তাহলে আমি বলবো যে ভাই দুইটা চোখ বাসায় কিংবা খুলে রেখে দেন, আপনার এই দুইটা চোখ দিয়ে আর কোনো কাজ হবে না। বুঝতে পারছেন কি? আর কোনো কাজ হবে না। দর্শক বন্ধুরা, এখন শুধু দেখার বিষয় যে এই অন্তর্বর্তীকালে সরকার কি করে, কিংবা ডোনাল্ড ট্রাম্প তিনি আসলে শেষ পদক্ষেপটা কি নেয় এই অন্তর্বর্তীকালে সরকার।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন, শুনতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সাংবাদিক elias Hossain কি চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আর বাংলাদেশে অর্থাৎ তিনি ক্ষমতায় বেশি দিন টিকতে পারবে না, কারণ শেখ হাসিনা খুবই ভয়ঙ্কর রূপে বৈদেশিক শক্তি নিয়ে তিনি বাংলাদেশে প্রবেশ করবেন প্রধানমন্ত্রীর রূপে। এমনই একটি চাঞ্চল্যকর তথ্য দিল সাংবাদিক elias Hossain. সেই সাথে সমন্বয়করা দেশ ত্যাগ করতে পারে যে কোনো সময়, তাদের সমস্ত ভয়াবহ দুর্ঘটনা, তাদের চাঞ্চল্যকর গোপন উদ্দেশ্য সমস্ত কিছু তুলে ধরেছেন সাংবাদিক elias Hossain. যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।